আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল, পোড়া কলিজায়। বন্ধুরে, তোর মনে কি কোনোই মায়া নাই? বন্ধুরে, তোর মনে কি কোনোই মায়া নাই? দেখাইছিলা সুখের স্বপন নিশীথ রাতে, আজকে কেন ঘুমিয়ে আছো চাঁদের দেশেতে? দেখাইছিলা সুখের স্বপন নিশীথ রাতে, আজকে কেন ঘুমিয়ে আছো চাঁদের দেশেতে? ডাকলে কেন আর আসো না, ভালোবাসার গান বাঁধো না? ডাকলে কেন আর আসো না, ভালোবাসার গান বাঁধো না নিয়া কলিজায়। বন্ধুরে, তোর মনে কি কোনোই মায়া নাই? আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল, পোড়া কলিজায়। বন্ধুরে, তোর মনে কি কোনোই মায়া নাই?